পারি এই শব্দটা আমরা বাংলায় কত রকমভাবে বলি একটু ভালোভাবে লক্ষ্য করো এবং ইংরেজিতে এদের জন্য কি ব্যবহার করতে হয় সেগুলো একটু ভালোভাবে লক্ষ্য করো। পারি, পারো, পারে, পারেন, এগুলো সবগুলোর জন্য ইংরেজিতে ক্যান ব্যবহার করতে হয়। পারছি, পারছো, পারছে, পারছেন, এগুলোর জন্য am is are being able to ব্যবহার করতে হয়। অর্থাৎ অ্যাম থাকলে am being able to, is থাকলে is being able to, are থাকলে are being able to ব্যবহার হয়। পেরেছি, পেরেছো, পেরেছে, পেরেছেন, এগুলো সবগুলোর জন্য have has been able to ব্যবহার করতে হয়। পেরেছিলাম, পেরেছিলে, পেরেছিল, পেরেছিলেন, এগুলোর জন্য ওয়াজ ওয়্যার অ্যাবেল টু ব্যবহার করতে হয়। পারতাম, পারতে, পারতো, পারতেন, এগুলোর জন্য ইংরেজিতে কুড ব্যবহার করতে হয়। পারতেছিলাম, পারতেছিলে, পারতেছিল, পারতেছিলেন, এগুলোর জন্য ইংরেজিতে was were being able to ব্যবহার করতে হয়। পারিয়াছিলাম, পারিয়াছিলে, পারিয়াছিল, পারিয়াছিলেন, এগুলোর জন্য ইংরেজিতে হ্যাড বিন অ্যাবেল টু ব্যবহার করতে হয়। পারবো, পারবে, পারবেন, এগুলোর জন্য ইংরেজিতে will be able to ব্যবহার করতে হয়। একটু ভালোভাবে লক্ষ্য করো, পারি, পারো, পারে, পারেন, এগুলোর জন্য কেন ব্যবহার হয়, আবার মেই এই ওয়ার্ডটাও ব্যবহার করা হয়। তো কখন আমরা ক্যান করব, কখন আমরা মেই করব, চলো আমরা জেনে নিই। একটা ছোট পার্থক্য আছে, উদাহরণের মাধ্যমে ব্যাপারটা বোঝার চেষ্টা করি। আমি কি ভিতরে আসতে পারি? তো আমরা বলবো can I come in, can I come in, বা আমরা বলতে পারি মে I come in, দুইটারই অর্থ এক। তাহলে আমরা কোনটা কখন বলবো? ক্যান এটা ব্যবহার করতে হয় ইনফর্মাল উপায়ে, আর মেই এটা ব্যবহার করতে হয় ফর্মাল উপায়ে। আরে ভাই, আমরা তো ইংরেজি বুঝি না, তো ফর্মাল ইনফর্মাল লাগিয়ে বসে আছো, এখানে তো একটু বাংলায় বললেই হয়। হ্যাঁ, আমার দুর্বল ভাইয়েরা হয়তো এইটাই ভাবছে। তো চলো তোমাদেরকে ফর্মাল আর ইনফর্মাল জিনিসটা কি এটা একটু বাংলাতে বুঝিয়ে দিই। সমবয়সী বা বন্ধুদের কাছ থেকে কিছু নেওয়ার জন্য অনুমতি নিতে ক্যান ব্যবহার করা হয়, আর এটাকেই বলা হয় ইনফর্মাল। আর স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, অফিসের বস, এইসব সম্মানীয় ব্যক্তিদের কাছ থেকে যদি অনুমতি নিতে যাই সেই ক্ষেত্রে আমাদেরকে মেই ব্যবহার করতে হবে, আর এটাকেই তখন বলা হয় ফর্মাল। তাহলে এই কথাটা একটু ভালোভাবে মাথায় রাখতে হবে। আমরা ইনফর্মাল উপায়ে ক্যান ব্যবহার করব আর ফর্মাল উপায়ে মেই ব্যবহার করব। এবার তোমরা এই উদাহরণটা একটু ভালোভাবে লক্ষ্য করো। আমি কি ভিতরে আসতে পারি?
এখানে আমরা বলছি can I come in. তো can I come in কেন বললাম? কারণ যে অনুমতিটা চাইছে, এই অনুমতিটা চাইছে তার সমবয়সী কেউ, না হলে তার বন্ধুদের মধ্যে কেউ, সেই জন্য এখানে ক্যান ব্যবহার করা হয়েছে। আর আমরা যদি স্কুলের মধ্যে একটু লেট করে ক্লাসের মধ্যে ঢুকি, আর যদি স্যার আগে থেকেই অলরেডি ভিতরে থাকেন, তাহলে আমরা স্যারদের কাছ থেকে একটা পারমিশন চাই। তখন আমরা একটা সেন্টেন্স বলি, may I come in, may I come in. তো এখানে কেন মে ব্যবহার করা হলো? কারণ সেই স্যারটা হচ্ছে সম্মানীয়, সেই জন্য আমরা এখানে মে ব্যবহার করেছি। আর মনে করো যদি স্যারের কোনো একজন বন্ধু আছে, তাহলে তখন সেই স্যারের বন্ধুটা স্যারকে বলবে কি, হ্যাঁ can I come in. তখন কিন্তু স্যারের বন্ধুটা স্যারের কাছ থেকে can I come in বলে অনুমতি চাইবে। সেখানে কিন্তু মে I come in বলে অনুমতি চাইবে না, কারণ সেটা হচ্ছে স্যারের বন্ধু, স্যার আগে থেকেই তাকে চিনে এবং স্যারের সমবয়সী কেউ, সেই জন্য এখানে তার বন্ধু can I come in বলে অনুমতি চেয়েছে। ওকে, এবার আমরা আর একটা উদাহরণের মাধ্যমে খুব সহজে বুঝতে পারবো, আপনি বুঝতে পারেন। তো আমরা বলবো you can sit down, বা আমরা বলতে পারি you may sit down. তো যখনই আমরা you can sit down বলছি, তখন আমরা বুঝে নিচ্ছি যে এখানে সমবয়সী কেউ বা পরিচিত কেউ বা বন্ধুদের মধ্যে কেউ, এই জন্য এখানে ক্যান ব্যবহার করেছি ইনফর্মাল উপায়ে। আর you may sit down যখন বলছি, এটা তখন আমরা বুঝতে পারছি সম্মানীয় কোনো ব্যক্তিকে বসতে বলা হচ্ছে, অনুমতি দিচ্ছে। তো এখানে আমরা এটাকে ফর্মাল উপায়ে ব্যবহার করছি। এবার এসো আমরা জেনে নিই মে এর কতগুলো ব্যবহার আছে এবং কোন সিচুয়েশনে আমরা সেগুলো ব্যবহার করব। প্রথমে আমরা জানব অনুমতি অর্থে আমাদেরকে মে ব্যবহার করতে হবে ফর্মাল উপায়ে। আমরা উদাহরণ ফলো করি, আমি কি একটি প্রশ্ন জিজ্ঞাসা করতে পারি? তো বলবো may I ask question, may I ask question. এখানে কিন্তু অনুমতি অর্থে মে ব্যবহার করা হয়েছে। নেক্সট, আমি কি বাইরে যেতে পারি স্যার? তো বলবো may I go out sir, may I go out sir, অর্থাৎ আমি কি বাইরে যেতে পারি স্যার। আমি কি ভিতরে আসতে পারি স্যার? তো বলবো may I come in sir, may I come in sir, অর্থাৎ আমি কি ভিতরে আসতে পারি স্যার। নেক্সট, আপনি বসতে পারেন, তো বলবো you may sit down, you may sit down. তো এখানে প্রত্যেকটি উদাহরণের মধ্যেই অনুমতি অর্থে আমরা মে ব্যবহার করেছি। নেক্সট, সম্ভাবনা অর্থে আমরা মে ব্যবহার করব, সম্ভাবনা অর্থে আমরা মে ব্যবহার করব। উদাহরণ ফলো করি চলো। আজ বৃষ্টি হতে পারে, তো এই বাক্যটার মধ্যে একটা সম্ভাবনা বোঝাচ্ছে, হতেও পারে না হতেও পারে, এই যে সম্ভাবনাটা, তো এটার জন্য আমাদেরকে মে ব্যবহার করে সেন্টেন্সটা তৈরি করতে হবে। তো বলতে হবে it may rain today, It may rain today, অর্থাৎ আজ বৃষ্টি হতে পারে। তো এখানে সম্ভাবনা অর্থে আমি মে ব্যবহার করেছি। নেক্সট উদাহরণ দেখো, সে এবার পাস করতে পারে। তো এখানেও একটা সম্ভাবনা বোঝাচ্ছে, পাস করতেও পারে না করতেও পারে। এই যে সম্ভাবনা বোঝাচ্ছে এর জন্য মে ব্যবহার করতে হবে। তো বলবো she may pass this time, she may pass this time, অর্থাৎ সে এবার পাস করতে পারে। তো এখানে সম্ভাবনা অর্থে মে ব্যবহার করা হলো। এসো আর কোথায় মে ব্যবহার করব জেনে নিই। উদ্দেশ্য বোঝাতে মে ব্যবহার করতে হয়, যেমন সে যাতে ভুল না বোঝে এই জন্য তাকে আমি লিখে দেব। তো এখানে উদ্দেশ্যটা হচ্ছে সে যাতে ভুল না বোঝে, এটাই হচ্ছে উদ্দেশ্য। তো বলবো I shall write to him so that he may not misunderstand. তো এখানে আমরা উদ্দেশ্য অর্থে মে ব্যবহার করেছি। এসো জেনে নিই আর কোথায় আমরা মে ব্যবহার করব। ইচ্ছা, প্রার্থনা বা শুভকামনা বোঝাতেও আমরা মে ব্যবহার করব। তো চলো আমরা উদাহরণ ফলো করি। দেখো আমাদের স্ক্রিনে তিনটা উদাহরণ দেখতে পাচ্ছি। তুমি দীর্ঘজীবী হও, তুমি সুখী হও, আপনি 100 বছর বেঁচে থাকুন, আপনি 100 বছর বেঁচে থাকুন। এবার একটু লক্ষ্য করো, এই যে তিনটা উদাহরণ দেখছি, এটা ইচ্ছাও বটে, প্রার্থনাও বটে, শুভকামনাও বটে। এটাও ইচ্ছাও বটে, প্রার্থনাও বটে, শুভকামনাও বটে। এটাও ঠিক তাই, ইচ্ছাও বটে, প্রার্থনাও বটে, শুভকামনাও বটে। তো কিভাবে ইচ্ছা, প্রার্থনা, শুভকামনা হয় চলো একটু বুঝিয়ে দিই। আমার ইচ্ছা তুমি দীর্ঘজীবী হও। আমার ইচ্ছাটা কি? হ্যাঁ, তুমি দীর্ঘজীবী হও। আমার প্রার্থনা আল্লাহর কাছে যে তুমি দীর্ঘজীবী হও। প্রার্থনাটা কার কাছে? হ্যাঁ, আল্লাহর কাছে যে তুমি দীর্ঘজীবী হও। তাহলে এটা ইচ্ছাও বটে, প্রার্থনাও বটে। আর প্রার্থনার মধ্যেই কিন্তু শুভ কামনা আছে। প্রার্থনা কি জন্য করে? হ্যাঁ, শুভ কামনার জন্যই তো প্রার্থনাটা করে। কেউ কিন্তু খারাপ উদ্দেশ্য নিয়ে প্রার্থনা করে না, শুভ কামনার জন্যই প্রার্থনাটা করা হয়। তো এখানে তুমি দীর্ঘজীবী হও, এটা কিন্তু শুভ কামনাও বটে। তো এটাকে ইংরেজিতে বলবো মে you live long, অর্থাৎ তুমি দীর্ঘজীবী হও। তুমি সুখী হও, তো বলবো may you be happy, may you be happy, অর্থাৎ তুমি সুখী হও। আপনি 100 বছর বেঁচে থাকুন, এটাকে বলবো may you live 100 years, may you live 100 years, অর্থাৎ আপনি 100 বছর বেঁচে থাকুন। এসো আর কোথায় আমরা মে ব্যবহার করব জেনে নিই। অনিশ্চয়তা বা বিস্ময় প্রকাশক প্রশ্নেও আমরা মে ব্যবহার করব। উদাহরণ দেখো, তার বয়স কত হতে পারে? এখানে কিন্তু অনিশ্চয়তা আছে, তো তার জন্য আমরা মে ব্যবহার করব। তো ইংরেজিটা হবে how old may she be, how old may she be, অর্থাৎ তার বয়স কত হতে পারে। আর কোথায় মে ব্যবহার করব দেখে নাও। পরামর্শ দিতে মে ব্যবহার করতে হয়। উদাহরণ, আপনি এখন এটি করতে পারেন। তো এই বাক্যর মধ্যে আমরা দেখতে পাচ্ছি একটা পরামর্শ দেওয়া হচ্ছে কিছু করার জন্য, তাই না? তো আমরা বলবো you may do it now, you may do it now. তো এখানে পরামর্শ অর্থে আমরা মে ব্যবহার করলাম।
এসো আজকের ক্লাসে আমরা ক্যান এর ব্যবহার শিখে ফেলি। ক্যান এর অর্থ হচ্ছে পারি, পারো, পারে, পারেন। যখনই কোনো বাংলা বাক্যে আমরা এই শব্দগুলো খুঁজে পাবো তখনই আমরা ক্যানের ব্যবহার করব ইনফর্মাল উপায়ে। তো আমরা চলো এক এক করে নিয়মগুলো শিখে নিই। অনুমতি অর্থে আমরা ক্যান ব্যবহার করব। হ্যাঁ, অনুমতি অর্থে আমাদেরকে ক্যান ব্যবহার করতে হবে, ইংরেজিতে যাকে আমরা বলি পারমিশন। উদাহরণ দেখো, খুব সহজেই ব্যাপারটা বোঝা যাবে। তুমি এটা নিতে পারো, তুমি এটা নিতে পারো। একটু ভালোভাবে যদি লক্ষ্য করো, এই বাক্যটার মধ্যে আমি কোনো একটা জিনিস নেওয়ার পারমিশন দিচ্ছি, তাই আমরা এখানে ক্যান ব্যবহার করব। এখানে ইংরেজিটা বলবো you can take it, you can take it. Next উদাহরণ দেখো, তুমি এখন যেতে পারো। এই বাক্যটা একটু ভালোভাবে লক্ষ্য করো, এই বাক্যটার মধ্যেও আমি একটা অনুমতি দিচ্ছি। হ্যাঁ, কিসের অনুমতি? যাওয়ার অনুমতি দিচ্ছি, অর্থাৎ পারমিশন দিচ্ছি। এই জন্য আমরা ক্যানের ব্যবহার করব। তো বলবো you can go now, you can go now, অর্থাৎ তুমি এখন যেতে পারো। এসো আমরা জেনে নিই আর কোথায় ক্যান এর ব্যবহার করব। সামর্থ্য বা ক্ষমতা অর্থ বোঝানোর জন্য আমাদেরকে ক্যান ব্যবহার করতে হবে। ইংরেজিতে আমরা যাকে বলি অ্যাবিলিটি। একটু ভালোভাবে এই জিনিসটা মাথায় রাখতে হবে। এই নিয়মটাই আমরা কিন্তু প্রতিদিনই কথা বলে থাকি, এই নিয়মটাকে একটু ভালোভাবে গুরুত্ব দাও। সামর্থ্য বা ক্ষমতা অর্থ বোঝানোর জন্য আমাদেরকে ক্যান ব্যবহার করতে হয়। উদাহরণ দেখি, তাহলে খুব সহজেই ব্যাপারটা বুঝতে পারবো। আমি দৌড়াতে পারি। একটু ভালোভাবে লক্ষ্য করো, এই বাক্যটার মধ্যে আমি যে বললাম আমি দৌড়াতে পারি, এখানে আমার কিন্তু দৌড়ানোর ক্ষমতা আছে বলেই কিন্তু আমি দৌড়াতে পারি। আমি যদি ন্যাংড়া বা খোঁড়া হতাম তাহলে কিন্তু আমি দৌড়াতে পারতাম না। তাহলে এখানে আমার দৌড়ানোর ক্ষমতাটা আছে, এই জন্য কিন্তু আমি দৌড়াতে পারি, সেই জন্য আমরা ক্যান ব্যবহার করব। তো আমরা বলবো I can run, I can run, অর্থাৎ আমি দৌড়াতে পারি। নেক্সট উদাহরণ দেখো, আমাদের স্ক্রিনে চলে এসেছে, আমি ইংরেজি পড়তে পারি। এই বাক্যটা একটু ভালোভাবে লক্ষ্য করো। আমি বলেছি আমি ইংরেজি পড়তে পারি, আমার ক্ষমতা আছে, অর্থাৎ আমার ABCD এই জ্ঞানটা আমার মধ্যে আছে, এই জন্য আমার ইংরেজি পড়ার ক্ষমতাটা আছে। যদি আমার মধ্যে ABCD এই জ্ঞানটা না থাকতো তাহলে কি আমার ইংরেজি পড়ার ক্ষমতা থাকতো? না, থাকতো না। তাই আমি বোঝাতে চাইছি যখনই কোনো সামর্থ্য বা ক্ষমতা অর্থ বোঝাবো, অর্থাৎ অ্যাবিলিটির কথা বলবো, তখনই আমাদেরকে ক্যান ব্যবহার করতে হবে। তো আমি যখনই বলবো যে আমি ইংরেজি পড়তে পারি, তখনই আমাদেরকে ক্যানের ব্যবহার করতে হবে। তো বলতে হবে I can read English, I can read English, অর্থাৎ আমি ইংরেজি পড়তে পারি। নেক্সট উদাহরণ দেখো, আমি এটা করতে পারি। তো এই বাক্যটার মধ্যেও আমি বুঝতে পারছি এখানেও আমার সামর্থ্য বা ক্ষমতা আছে, এই জন্যই কিন্তু আমি কাজটা করতে পারি। তো এখানেও আমরা ক্যান ব্যবহার করব। তো বলবো I can do it, I can do it, অর্থাৎ আমি এটা করতে পারি।
নেক্সট উদাহরণ দেখে নাও, আমি মাংস রান্না করতে পারি। তো এই যে রেসিপিটার কথা বললাম, এটা রান্না করতে গেলে কি কি মশলার প্রয়োজন সেই জিনিসটা আমার জানা আছে, কোন প্রসেসে রান্না করতে হবে সেটাও আমার জানা আছে। তাই আমি বুঝতে পারছি এখানে যে আমার মাংসটা রান্না করার ক্ষমতা আছে। তাই আমরা এখানে ক্যান এর ব্যবহার করব। তো বলবো I can cook meat, I can cook meat, অর্থাৎ আমি মাংস রান্না করতে পারি। এসো আমরা আর কোথায় ক্যান এর ব্যবহার করব এটা জেনে নিই। উপদেশ বা পরামর্শ দিতে ক্যান ব্যবহার করতে হয়। হ্যাঁ, এই কথাটা একটু ভালোভাবে মাথায় রাখবে, উপদেশ বা পরামর্শ দিতে আমাদেরকে ক্যান ব্যবহার করতে হবে। ইংরেজিতে আমরা যাকে বলি অ্যাডভাইস, তো অ্যাডভাইস দেওয়ার ক্ষেত্রে আমাদেরকে ক্যান ব্যবহার করতে হবে। উদাহরণ দেখো, তুমি সেটা কিনতে পারো। তো এখানে অ্যাডভাইস দেওয়া হচ্ছে কোনো একটা জিনিস কেনার জন্য, তো তুমি সেটা কিনতে পারো, এটাকে আমরা ইংরেজিতে বলবো you can buy that, you can buy that, অর্থাৎ তুমি সেটা কিনতে পারো। পরবর্তী নিয়ম দেখো, নিষেধ বোঝাতে আমরা ক্যান ব্যবহার করব। হ্যাঁ, নিষেধ বোঝাতে আমরা ক্যান ব্যবহার করব। উদাহরণ ফলো করো, আপনি এখানে ধূমপান করতে পারবেন না, তো বলবো you can't smoke here, you can't smoke here. তো can not এটাকে আমরা সংক্ষিপ্ত করে কান্ট বলি। নেক্সট উদাহরণ দেখো, তুমি এখানে ঘুমাতে পারবে না, তুমি এখানে ঘুমাতে পারবে না, তো বলবো you can't sleep here, you can't sleep here, অর্থাৎ তুমি এখানে ঘুমাতে পারবে না। তো দুইটা বাক্যতেই আমরা দেখতে পাচ্ছি এখানে নিষেধ বোঝানো হচ্ছে, তাই আমরা ক্যান এর ব্যবহার করেছি। পরবর্তী নিয়ম দেখো, অনুরোধ বা আবেদন বোঝানোর ক্ষেত্রেও আমাদেরকে ক্যান ব্যবহার করতে হবে। ইংরেজিতে আমরা যাকে বলি রিকোয়েস্ট, তো রিকোয়েস্ট করার ক্ষেত্রে আমরা ক্যান ব্যবহার করব। উদাহরণ ফলো করি, আপনি কি আমাকে সাহায্য করতে পারেন? তো আমরা বলবো can you help me, can you help me. তো দেখো এই বাক্যটার মধ্যে অনুরোধ করা হচ্ছে বা রিকোয়েস্ট করা হচ্ছে, এই জন্য আমরা ক্যান ব্যবহার করেছি। এসো আর কোথায় ক্যান ব্যবহার করব জেনে নিই। সম্ভাবনা বোঝাতে আমরা ক্যান ব্যবহার করব। হ্যাঁ, সম্ভাবনা বোঝাতে আমাদেরকে ক্যান ব্যবহার করতে হবে, অর্থাৎ পসিবিলিটি বোঝানোর ক্ষেত্রে ক্যান ব্যবহার করতে হয়। উদাহরণ দেখো, গল্পটা সত্যি হতে পারে, তো বলবো the story can't be true, the story can't be true, অর্থাৎ গল্পটা সত্যি হতে পারে, এখানে সম্ভাবনা বোঝাচ্ছে, অর্থাৎ পসিবিলিটি বোঝাচ্ছে, এই জন্য ক্যান ব্যবহার করেছি। আর কোথায় ক্যান ব্যবহার করব জেনে নিই। প্রস্তাবনা এর ক্ষেত্রেও আমাদেরকে ক্যান ব্যবহার করতে হয়। উদাহরণ দেখো, আমরা একটা কথা বলতে পারি, তো বলবো we have can a talk, we have can a talk, এখানে প্রস্তাবনা বোঝাচ্ছে, এই জন্য আমরা ক্যান ব্যবহার করেছি।